আপনাদের কি মনে আছে বৈষম্য বিরোধী আন্দোলনের ঠিক কোন পর্যায়ে এর সাথে আমাদের মতো সাধারণ মানুষরা কানেক্ট করেছে? আমি বহু মানুষকে প্রশ্ন করেছি, তাদের প্রায় প্রত্যেকে জবাব দিয়েছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের সময়। এর মানে নিশ্চয়ই এরকম না যে আপালিক ছাড়া বাংলাদেশের সবাই রাজাকার, বরং আওয়ামী লীগ সরকার 16 বছর ধরে যে ট্যাগিং এর বাইনারি দিয়ে সমস্ত বিরোধী কণ্ঠ দাবায় রাখছিল, এই স্লোগান তার উচিত জবাব হচ্ছে যে দেখেন, আমরা কেউ রাজাকার হইতে চাই না, আমরা কেউ রাজাকার হওয়াটাকে নিজেরা মনে করি না। তাই বইলা যেগুলি হচ্ছে যে মুক্তিযুদ্ধের সিম্বল আছে, যেগুলি হচ্ছে মুক্তিযুদ্ধের সময় আমাদের কাজ করেছে, সেগুলির বাইরে যাওয়াটারও আমি আসলে স্মার্টনেস মনে করি না। আমরা মনে করি এই প্রজন্ম খুবই স্মার্ট এবং এই প্রজন্মের লোকদের এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে যে তারা দেশকে ভালোবাসাটা কিভাবে দেখাবে। এটা কোনো কিছু একটা চাপায় দেওয়ার জিনিস কিন্তু না। আমরা ফিরে আসি যে ইউরোপীয় উপনিবেশিকতার উচ্ছিষ্ট হিসাবে যে বাইনারি ডিভাইড অ্যান্ড রুলের কবলে এখন সারা দুনিয়া, সে বাইনারির বিপরীতে দাঁড়ানো জুলাই অভ্যুত্থানে একটা বড় শক্তির জায়গা ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, হাসিনা আপা পলানোর সময় তার হেলিকপ্টারের প্রপেলারের ঝাপটায় সারা বাংলাদেশে এই জিনিস ছড়াইতে ছড়াইতে গেছেন। আমাদের ট্যাগিং এর শেষ নাই। হিন্দু, মুসলিম, আওয়ামী, বিএনপি, রাজাকার, মুক্তিযোদ্ধা, ভারতের দালাল, পাকিস্তানের দালাল, শাহবাগী, হেফাজতি, হিজাবি, নারীবাদী। মীর হুজাইফার একটা স্ট্যাটাস পড়ে আসেন, যেই পরিমাণ মানুষের শাহবাগী ট্যাগ দেওয়া হয়েছে গোটা শাহবাগে অত লোক আটবে না। পাশাপাশি একটা কথা মনে হইতেছে এই ট্যাগিং দিয়া বাংলাদেশে বেশিরভাগ মানুষ দাবি করে যে তার দাদা বা নানা বা তার চেয়ে একটু আগের পুরুষরা তারা জমিদার ছিল। এক ভদ্রলোক আমারে বলল যে যেই পরিমাণ মানুষ বাংলাদেশে দাবি করে যে তাদের দাদা বা নানা জমিদার ছিল, সেই পরিমাণ জমি বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের আকৃতিটা রাশিয়ার সমান হইতো, অন্তত কানাডার সমান। যে কথাটি আরেকটু বলে নিতে চাই, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ইকোনমিস্ট একটা দেশকে ঠিক করে, মানে ব্রিটেনের একটা পত্রিকা আছে ইকোনমিস্ট, বাংলাদেশেরও অনেক মানুষও এটা পড়েন, অ্যাটলিস্ট আগে পড়তেন, এখন পড়েন কিনা আমি জানি না। সেই ইকোনমিস্ট পত্রিকা প্রত্যেক বছর ঠিক করে যে কোন দেশটাকে এবার শ্রেষ্ঠ দেশ হিসেবে ঘোষণা করা হবে বা একটা মানে একটা অন্যরকম অ্যাচিভমেন্টের দেশ হিসেবে ঘোষণা করা হবে। এবার ইকোনমিস্ট দেশ হিসেবে ঠিক করেছে হচ্ছে বাংলাদেশকে। আমি এমনিতে এই যে কোনো একটা খেতাব দেওয়া, এই করা সেই করা, সেগুলিকে অনেক বেশি গুরুত্ব দিই না, কিন্তু এইবার বাংলাদেশ আসলে তার চলতে থাকা 15 বছর বা 16 বছরের স্বৈরশাসন থেকে নিজেদেরকে মুক্ত করেছে, নিজেরা মুক্ত হয়েছে এবং এর জন্য যারা এতে নেতৃত্ব দিয়েছে তাদের অনেক রক্ত দিতে হয়েছে, অনেক ত্যাগ করতে হয়েছে। সেই জন্য ইকোনমিস্ট তাদেরকে মানে বাংলাদেশকে এবার নির্বাচিত করেছে একটা বিশেষ দেশ হিসেবে। আমি সেটি আমাদের দেখেন সবকিছু তাড়াহুড়া, যেন মাথার ভিতরে রেস চলতেছে, এত তথ্য, এত ঘটনা, এত খবর, দুনিয়া বাই বাই করে ঘুরতেছে আর আমাদের মগজের ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে। একটা অস্থিরতা ঘুরপাক খাইতে থাকে, কত কিছু করতে হবে, কত কিছু বলতে হবে, কত কিছু লিখতে হবে, কত কেউ ভুল বুঝতেছে, ভুল ভাল বলতেছে, এদের জবাব দিতে হবে। এই অস্থিরতার চোটে কিছুই করা হয় না। নিজেকে যে এত অপরিহার্য মনে হয়, এটা আসলে কেমন, কেন হয় এরকম? আমরা একটা ঘোরের মধ্যে থাকতে চাই বোধহয়। কোনো একটা ইস্যু নিয়ে আমি যদি কিছু না বলি দুনিয়া কি থেমে যাবে? আমারে যদি কেউ ভুল বোঝে, মনে মনে গালি দেয়, কি আসে যায়? আমারে কেন এত রিয়েক্ট করতে লাগে? আমরা বিজয় দিবসে খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে মোদিবা একটা পোস্ট দিলেন, তিনি বাংলাদেশের বিজয় এতই খুশি হয়েছেন যে এটাকে ভারতের আপন করে নিতে চাইতেছেন, মানে আমারাইজ করে নিতে চাইতেছেন।
সাথে সাথে আমাদের উপদেষ্টাদের মধ্যে আরো বেড়াছাড়া লেগে গেল। একজন তীব্র প্রতিবাদ চালাইলেন, আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন। ভাই, যে পোস্ট করে আবার মুছা ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন। একই বিষয় দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে, বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে, আবার অ্যাবাউট টার্ন, বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব, আবার অ্যাবাউট টার্ন। কিসের ভয়ে আপনারা এরকম পেন্ডুলামের মতো এরকম দুলতে থাকেন? আপনাদের ইনকনফিডেন্সও দেখা যায়, তাতে আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয়। উইনি the পু এই বিষয়ে আমার মানে উইনি the পুরে কিন্তু আমার বিরাট ফিলোসোফার মনে হয়, মানে after Tom and Jerry Winnie the Pooh হচ্ছে আমার কাছে একটা বড় ফিলোসোফার। সে বলতেছে doing nothing often leads to the very best of something. নেন, ইংরেজিতে বললাম, এই ভাষায় বললে তো আবার কথার দাম বেড়ে যায়। আপনি দেখবেন আমরা যখন মানে কোনো কথার একটা জোর দিতে চাই তখন এটার মধ্যে একটা ইংরেজি বলি, মানে ধরেন কাউরে করছে বেরিয়ে যাও, বেরিয়ে যাও কই আমাকে পোষায় না, আমাদের কইতে হয় গেট আউট, এজ if বেরিয়ে যাওয়ার অর্থ সে বুঝতেছে না, গেট আউট কইলে সেটার মধ্যে এটা বুঝবে। বাদ দেন। আসি নির্বাচন প্রসঙ্গে। শেষ পর্যন্ত ডক্টর ইউনূস নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। তিনি বলেছেন 2025-এর শেষে বা 2026-এর শুরুতে নির্বাচন হবে। এইবার নিশ্চয়ই বাংলাদেশে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা শান্ত হইতে পারবেন। এখন একটু দম নেন, মানুষের কাছে যান, তাদের দাবি, তাদের এক্সপেকটেশনগুলি শুনেন, তাদেরকে প্রতিশ্রুতি দেন, ওয়াদা করেন, বলেন যে আপনারা ক্ষমতায় যাবেন না, দায়িত্বে যাবেন এবং শেখ হাসিনার মতো ফেসিবাদী হয়ে উঠবেন না। অন্তত এখন তো বুঝতে পারলেন ডক্টর ইউনূস সরকার অনন্তকাল থাকতেছেন না। এইবার আপনাদের এই ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর বাদ দিয়ে রাজনীতিটা করেন। এই বাংলাদেশে যত উপানুষ্ঠানিক অর্থনীতি আছে, মানে উপানুষ্ঠানিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষায় যেগুলিকে আসলে চাঁদাবাজির বিভিন্ন খানা আছে, মানে এইটা আমি আরেকজনের কাছ থেকে শিখা একটা কথা কইলাম আর কি। আসলে যত চাঁদাবাজি টাদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন, বেশি করবেন, কোন জায়গায় করবেন, কোথায় করবেন না, এগুলি ঠিক করেন। অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ যেগুলি করতো, মানে এটা এই অনেকের সাথে আমিও আসি, অনেকেই গণতন্ত্র মানে বোঝে যেই দুষ্টামিগুলি, যেই অপরাধগুলি আওয়ামী লীগ করতো, গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী লীগ আর করতে পারবে না, সেগুলি করবো হচ্ছে আমি। সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান। দেখছেন না আওয়ামী লীগের নেতাগো মাটির উপর দপদপায় হাঁটতো, এখন ইন্দুরের মতো পালায় রয়েছে না? ওরকম করলে আপনাদেরও এই দশা হবে। এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মণ্ডলী। অনেক তো সংস্কার করলেন, এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাউয়া কাদের পগার পার হয়েছে, 3 মাস কই লুকাইছিল কেউ জানতেন না। কেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম। হা হা, কবিতা মনে আছে ওই যে বাবুরাম সাপুরে, যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সব জ্যান্ত গোটা দুই আনতো, তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা। বাহ, বেশ বেশ বেশ। অর্থ উপদেষ্টারে বলি, আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কয়ে আর কতদিন কইবেন যে এই অপকর্ম হয়েছে, অপকর্ম হয়েছে? 4 মাস হয়ে গেছে গো স্যার, একটু এবার করেন। বা এই যেই অপকর্মগুলি করা হয়েছে, ব্যাংকের খেলাপি ঋণের টাকাগুলি যে নেওয়া হয়েছে সেগুলিকে আমরা ফেরত পাবো? ভবিষ্যতে যেন এরকম না হয় তার জন্য কি ব্যবস্থা করতেছেন আপনারা?
বাংলাদেশে মানুষ যখন 50,000 টাকা ঋণ নিতে যায়, তার জন্য জমি জমা, পুকুর, ঘটি বাটি, লোটা, গামলা সব বন্ধক দিতে হয়। 50,000 কোটি টাকা ঋণের বিষয় এরকম কিছু কি আসে? মানে ঋণ না দিচ্ছে যে তারা, ঋণ যে তারা নিছে, বাংলাদেশে যেগুলি ঋণ খেলাপি আছে এগুলির বিরুদ্ধে আপনারা করেন হত্যা মামলা। এই যে ঋণ খেলাপি একটা ভালো জিনিস, এটা করলে কোনো অসুবিধা নাই। আমি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কাউরে ঋণ খেলাপি হইতে দেখবো না, এটা আমি কেমনে বুঝবো? কেন এই হত্যা মামলা দেওয়াটা খারাপ? তাদের কেস যখন কোর্টে উঠবে তখন তারা আরামে খালাস পেয়ে যাবে। বরং একটু কষ্ট করেন, এইসব ঋণ খেলাপিদের ব্যাপারে একটু কষ্ট করেন, খোঁজ করেন কি করেছে তারা, তাদের স্পেসিফিক অপরাধে মামলা দেন। ব্যবসায়ীর সাথে কথা বলছেন, এই যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা, আপনি ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, বাজারটারে দেখেন তো হঠাৎ করে কেউ কৃত্রিমভাবে বেশি করে টাকা নিয়ে যেতেছে কিনা, কাউকে জিম্মি করতেছে কিনা, এগুলি খোঁজ নেন। আর ছোট ছোট উপদেষ্টা আছেন, যে মানে যে শিশু উপদেষ্টা, ছোট উপদেষ্টা যারা আছেন তা, এবং উপদেষ্টা প্লাস যারা আছেন, উপদেষ্টা প্লাসও আছেন, কিন্তু কিছু কিছু আছেন উপদেষ্টা প্লাস, সেই উপদেষ্টা প্লাস সাহেবরা এই আলতু ফালতু বিতর্ক উস্কায় দেওয়া, এই দেশ ওই দেশ, এইটা দখল হবে ওইটা দখল হবে, এখানে রক্ত যাবে এখানে রক্ত দিব, এগুলি কথা বাদ দেন, মনোযোগ দিয়ে কাজ করেন। যেগুলি উপদেষ্টা প্লাস আছেন, যেহেতু সরকারের নাই, সেগুলি ভালো করে রাজনীতি করেন, রাজনীতি কইরা কি করবেন এটা মানুষের গিয়ে বলেন গিয়া। আশা করি আগামী পর্বে জাতীয় নাগরিক কমিটি নামের হাঁসঝাড়ু বিষয়ে কথা বলবো, বাংলাদেশে চাঁদাবাজি মুক্ত বাজার ব্যবস্থা কি সম্ভব, কথা বলবো সেই বিষয়ে। একটা খুশির খবর দিই। খুশির খবর হইল, গত পর্বের শেষে আইসা বাংলাদেশ ক্রিকেট টিমকে কইছিলাম যে কি খেলতাছে দেখেন, তিনটা ওয়ানডে খেলছে। আমরা জানতাম যে ওয়ানডে বাংলাদেশের মানে কি বলে স্ট্রং স্যুট, সে তিনটা ওয়ানডে খেলছে, তিনটাই হারছে। আশ্চর্যের বিষয়, যেই খেলাটা বাংলাদেশ আমি মনে করি পারে না টি-20, ওইটার মধ্যে আবার তিনটার মধ্যে তিনটাই জিতছে। এমন জিতা জিতছে, দুইটা জিতার মধ্যে তবু একটু কন্টেস্ট হয়েছে, থার্ডটার মধ্যে কন্টেস্ট হয় নাই। তো বাংলাদেশ ক্রিকেট টিমরে আমি একটু ডিউ অভিনন্দন জানাতে চাই, ভালো খেলছো, ভালো খেলছেন, আরো ভালো খেললেন। আর আপনাদের সবাই একটু শুভেচ্ছা আর ধন্যবাদ জানায় শেষ করি। পরে নিশ্চয়ই আবার দেখা হবে। Thank you so much.